আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সম্মানিত দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ কিন্তু বর্তমানে আছে মতলবে, চাঁদপুরের মতলবে। আপনারা যারা চাঁদপুর, চিটাগাং, ফেনী, কক্সবাজার কিংবা ওপারে ফরিদপুর, খুলনা, বাগেরহাট, আপনাদের যে কোনো প্রান্তেই টেকনাফ থেকে তেঁতুলিয়াতে তুরহান এন্টারপ্রাইজ পৌঁছে দিচ্ছে আপনার মনের মতো গেট আপনার বাড়িতে। এবং শুধু পৌঁছেই দিচ্ছে না, বড় গেটের ক্ষেত্রে ফিটিংও করে দিচ্ছে, ছোট গেটগুলাতে ক্যালামও ব্যবহার করে দিচ্ছে। আচ্ছা, বর্তমানে যে গেটটি দেখতে পাচ্ছেন এটি খুব স্ট্যান্ডার্ড একটি সাইজের গেট, 7 ফিট বাই 7 ফিটের একটি গেট। উচ্চতায় আছে 7 ফিট, পাশেও আছে 7 ফিট। তো দর্শক বন্ধুরা, এই গেটটিতে যেটা বড় সমস্যা যে বাহিরের দিকে খোলা যাবে না, দুই পাশে তিনি বসার জায়গা করেছেন। আর সবচেয়ে কষ্টের ব্যাপার হলো যে উপরের সাইডেও বাম পাশের পাল্লাটি খোলা যাচ্ছে না, কারণ উপরেও ভিতরের দিকে সিঁড়ি আছে। দুইটা কর্নারে যদি বাহিরে আপনারা বসার জায়গা করেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একটু দূরে করবেন, যাতে করে আপনাদের জায়গাগুলো নষ্ট না হয়। অল্প একটু সুন্দর করতে যেয়ে আপনারা এই ছোট্ট ভুলের কারণে আপনার গেটটি বাহিরে অথবা ভিতরে কোনো দিকেই খুলতে পারবেন না। এই বাড়িটি মূলত আমার মামার, আনিস মামা। তো আনিস মামার এই চমৎকার বাড়ির ভিতরে উনি এই বড় পাল্লাটি খুলতে পারছে না কোনোভাবেই, কারণ এই এক পাশে আছে সিঁড়ি, আরেক পাশে বাহিরের দিকে আছে দর্শক বন্ধুরা বসার জায়গা। আর পকেট পাল্লাটি তিনি ব্যবহার করতে পারবে বা পকেট পাল্লার বড় পাল্লাটিও ব্যবহার করতে পারবে, ওইখানে কিচ্ছু নেই। তো মামার এই বাড়িতে আমরা উভয় পাশে সেম ডিজাইন করে দিয়েছি, আর চমৎকার একটি রেলিংও তৈরি করে দিব মামাকে। আর দর্শক বন্ধুরা, গেটের ভিতরের অংশ অনেকে প্রশ্ন করেন কিরকম দেখতে দেখা যায়, সিকিউরিটি কেমন। আমাদের প্রত্যেকটি গেটে উপরে নিচে দুটো করে সিটকেনি থাকে, বড় পাল্লায় দুটো হ্যাজবল থাকবে, পকেটের পাল্লায় একটি হ্যাজবল থাকবে, চারটে করে চমৎকার মোটা মানের কবজা থাকবে দর্শক বন্ধুরা। আর আপনারা যারা গোল্ডেন অ্যাসেস দিয়ে অথবা রেগুলার অ্যাসেস দিয়ে রেলিং করতে চান, কম থেকে বেশি বাজেট, তার মানে আপনার বাজেট যদি কম থাকে তাও আমরা করে দিতে পারবো, আবার আপনার যদি প্রিমিয়াম কোয়ালিটির মালামাল লাগে তাও আমরা করে দিতে পারবো। তুরহান এন্টারপ্রাইজ সব ধরনের এই সুন্দর সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ করে থাকে। মামার এই সিঁড়িটি আমরা এমএস বক্স পাইপ দিয়ে করে দিচ্ছি দর্শক বন্ধুরা, 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি বক্স পাইপ। আমরা কর্নারটি খুব সুন্দর করে মিলিয়ে দিয়েছি। এই কর্নারটি মিলানোর দ্বারা কিন্তু জায়গা আপনাদের খুবই কম লাগে। সুতরাং আপনারা যারা এমএস এর বক্স পাইপের রেলিং করতে চান, মাত্র 600 থেকে 700 টাকা স্কোয়ার ফিটে তুরহান এন্টারপ্রাইজ করে দিতে পারবে আপনার মনের মতো রেলিংগুলো। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। দর্শক বন্ধুরা, মামার গেটটিতে খরচ পড়েছে 70,000 টাকার মতো, আর রেলিংয়ে খরচ পড়বে প্রায় 40,000 টাকা। ধন্যবাদ সবাইকে।